অবস্থা অ্যাকোয়ারিস্ট ভাই বন্ধুরা, আপনাদের মাঝখানে তো অনেক আগ্রহ যে ভাই কিভাবে ট্যাঙ্কগুলো তৈরি করছে, ট্যাঙ্কগুলো কতটুকু সাইজ, কি সমস্যা ফেস করছে, কেমন টাকা খরচ হয়েছে। একটা জিনিস বলে রাখি, আজকের ভিডিওতে একটা ছোট্ট গিফট আছে আপনাদের জন্য যারা আমার পাশে থাকবেন।
তো এই পাশে দেখেন ৬টা ট্যাঙ্ক, ১টা, ২টা, ৩টা, ৪টা, ৫টা, ৬টা।
ট্যাঙ্কগুলো বেসিক্যালি যে হাইটটা দেওয়া হইছে,
আর এই পাশে আছে ৬টা। আমি আপনাদের একটা মেজারমেন্ট দেখাই, আপনারা কতটুক হাইট আপনারা দিবেন। একটু নিচ থেকে বসে দেখাই।
অবস্থা অ্যাকোয়ারিস্ট ভাই বন্ধুরা, আপনাদের মাঝখানে তো অনেক আগ্রহ যে ভাই কিভাবে ট্যাঙ্কগুলো তৈরি করছে, ট্যাঙ্কগুলো কতটুকু সাইজ, কি সমস্যা ফেস করছে, কেমন টাকা খরচ হয়েছে, ট্যাঙ্কগুলো কি মাছ ছাড়বেন, কতদিনে ছাড়বেন, অনেক কোশ্চেন, তাই না? সো চিন্তা করলাম একটা ভিডিও তৈরি করি আপনাদের জন্য এবং চেষ্টা করি ইনডেপথ আমার যে ট্যাঙ্কগুলোর সাইজ, ট্যাঙ্কগুলো তৈরি করতে গেলে কেমন ধরনের সমস্যা ফেস করেছি এবং ট্যাঙ্কগুলোতে কত টাকা আমার খরচ হয়েছে। আর অনেকেরই একটা প্রশ্ন যে ভাই সিকিউরিটি সিস্টেম কি দিবেন আপনার ফার্মে? সো আজকের ভিডিওতে ইনডেপথ কথা বলবো। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। আর একটা জিনিস বলে রাখি, আজকের ভিডিওতে একটা ছোট্ট গিফট আছে আপনাদের জন্য যারা আমার পাশে থাকবেন। কে পাবেন জানি না, লটারির মাধ্যমে দিয়ে দিব আপনাদের। আসেন ব্যাক ক্যামেরায় চলে যাই।
তো ভিউয়ার্স, আমার এখানে অ্যাকচুয়ালি টোটাল ১২টা ট্যাঙ্ক আছে। তো এই পাশে দেখেন ৬টা ট্যাঙ্ক, ১টা, ২টা, ৩টা, ৪টা, ৫টা, ৬টা। আর এই পাশে আছে ৬টা। প্রত্যেকটা ট্যাঙ্কের সাইজ এখানে আছে ৩ ফিট, এই পাশে আছে ৩ ফিট এবং লম্বায় আছে ৪.৫ ফিট। এখানে টোটাল ১টা, ২টা, ৩টা, ৪টা, ৫টা, ৬টা ট্যাঙ্কই আছে। আর একটা সমস্যা হচ্ছে আমার প্রত্যেকটা একই মেজারমেন্টে, কিন্তু একটা ট্যাঙ্ক একটু ছোট হয়ে গেছে। তো এইটা ছোট বলা চলবে না, ২ ফিট বাই ৪ ফিট, ৪.৫ ফিটের একটা ট্যাঙ্ক, এটা অনেকটাই ছোট না। তো অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই এই মেজারমেন্টটা কেন, বা আমরা এই মেজারমেন্টটা কেনই বা করব? তো আমার চিন্তা ভাবনা, আপনারা জানেন আমি কিন্তু অ্যাকচুয়ালি লাইভ বেয়ারার নিয়ে কাজ করি, তাই না? গাপ্পি, মলি, প্লাটি, সরটেল। আবার অনেক সময় আমি পোলার প্যারটও করে থাকি। তাই ট্যাঙ্কের একটা স্ট্যান্ডার্ড সাইজ নিলাম, যেটা ৪.৫ ফিট বাই ৩ ফিট, খুব সুন্দর একটা সাইজ। অনেকে বলবেন যে ভাই এইটা না করে যদি আপনি ২ ফিট বাই ৪ ফিট করতেন তাহলে কি বেটার হতো না? হ্যাঁ, যদি আমি ওনলি গাপ্পি করতাম তাহলে আমি ওই ট্যাঙ্কটাই বাইছে নিতাম। আপনারা জানেন গাপ্পি কিন্তু একটু বড় সাইজের ট্যাঙ্ক পেলে, ভালো পানি পেলে কিন্তু খুব দ্রুত গ্রো করে। সো why not, উপরে মাছ করব, নিচে বাচ্চা ছেড়ে দিব, বাচ্চা খুব দ্রুত বড় হয়ে যাবে এবং ভালো একটা রেজাল্ট আপনাদের দেখাইতে পারবো। তো এ তো গেল ট্যাঙ্কের সাইজ। এবার আসেন ট্যাঙ্কের হাইট, আমি কতটুকু হাইট দিয়েছি আমার ট্যাঙ্কে। তো দেখেন এই ট্যাঙ্কগুলো বেসিক্যালি যে হাইটটা দেওয়া হয়েছে, আমি আপনাদের একটা মেজারমেন্ট দেখাই, আপনারা কতটুকু হাইট আপনারা দিবেন। একটু নিচ থেকে বসে দেখাই। এইখানের হাইট হচ্ছে, এটা কিন্তু সবগুলো ইট এইভাবে দেওয়া।
এইভাবে আপনারা ৩টা ইট দিবেন। এই একটা দেখেন, একটা, দুইটা, তিনটা। সো ৩টা ইট, সো ১৫ ইঞ্চি। তো হাইট কোয়াইট গুড আমি মনে করি। আপনারা অনেক পানি ধরে, অ্যারাউন্ড আমার এই ট্যাঙ্কগুলোতে ৫০০ লিটারের মতন পানি ধরে। ইটগুলোকে এইভাবে দিবেন, not only এইভাবে। যদি আপনারা এইভাবে দেন আপনাদের ইটের কস্টিং বেড়ে যাবে, টাকা অনেক খরচ হবে। তো অনেক মজবুত হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, তো এটার হাইট আছে অ্যাকচুয়ালি ১৫ ইঞ্চি, প্লাস প্লাস্টার আছে ১ ইঞ্চির মতন, তো ১৬ ইঞ্চি অ্যাকচুয়ালি হাইট। তো এ তো গেল হাইট। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যখন ট্যাঙ্ক তৈরি করবেন তো ট্যাঙ্কের ভিতরে এবং বাইরের প্লাস্টার সম্পর্কে একটু আইডিয়া দেই আপনারা কিভাবে করবেন, তাই না? সো ট্যাঙ্কের মেজারমেন্ট গেল, ট্যাঙ্কের হাইট গেল। আর আরেকটা জিনিস বলে নেই, আপনারা যেহেতু গাপ্পি করছেন আপনারা ৩টা অথবা ২টা হাইট দিতে পারেন ইটের, এটা গাপ্পির জন্য বেটার। আর যদি অন্য কোনো মাছ প্ল্যান করে থাকেন যে সাথে মলিও থাকতে পারে, প্যারট থাকতে পারে, তাইলে একটু উঁচা করে দেন। হ্যাঁ, আমার জায়গা কম, that's why আমি এই সাইজটা বেছে নিচ্ছি। আর অন্যান্য বড় বড় ব্রিডার যারা, তারা কিন্তু আরো বড় বড় হাউস তৈরি করে থাকে, তাই না? তো এই প্লাস্টার সম্পর্কে একটা কথা বলি যে ট্যাঙ্কের ভিতর এবং বাইরের প্লাস্টারটা নিয়ে। ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি কিন্তু দেয়ালে অলরেডি প্লাস্টার করছি, ভিতরে কিন্তু নেট ফিনিশিং করা, ভিতরে এবং ফ্লোরে কিন্তু নেট ফিনিশিং করা আছে। আর আরেকটা জিনিস হচ্ছে, যদি আপনাদের কাছে এনাফ সিমেন্ট থাকে তাহলে কিন্তু বাইরেও নেট ফিনিশিং করে দিবেন। যদি বাইরে নেট ফিনিশিং করে দেন এটার স্থায়িত্বকালটা খুব ভালো হবে, প্লাস হচ্ছে লিকেজের ভয় আরো কম থাকবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। অ্যাকোয়ারিস্ট ভাই বন্ধুরা, তো অনেকেই আমাকে জিজ্ঞেস করবেন ভাই এটার বটমে কি করছেন, মানে ট্যাঙ্কের নিচে অ্যাকচুয়ালি কি করছেন। তো আমি ট্যাঙ্কের নিচে এই ৩ ইঞ্চির মতো করে ঢালাই করে দিছি। নিচে কিন্তু ৩ ইঞ্চি ঢালাই। আমি যদি আপনাদের ঢালাইটা দেখাই, এই দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু ৩ ইঞ্চি ঢালাই করা আছে, যাতে করে এটার বটমটা খুব মজবুত হয় এবং সহজে না ফাটে এই জিনিসটা, কারণ এর ভিতরে পানি থাকবে। তো আরেকটা জিনিস করবেন, আপনারা যখন হাউসটা তৈরি করবেন, বা আমি যেটা করছি, হাউসের কিন্তু ওই পাশটা উঁচু, এই পাশটা নিচু। আমি যদি ট্যাঙ্কের পানি সব ছেড়ে দেই তাহলে কিন্তু কোনো পানি এর ভিতরে থাকবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন নিচে আমার প্রত্যেকটায় বল ভাল্ব দেওয়া আছে। তো এই বল ভাল্ব নিয়ে তো বহুত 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 কাহিনী আপনারা দেখছেন আমার ফেসবুকে। আমি আলোচনা করছি ভাই কি করে সলভ করব এই সমস্যা, বল ভাল্ব দিয়ে লিকেজ হয়, তো রাজমিস্ত্রি এই ভুল করছে সেই ভুল করছে। তো প্রথমের দিকে আমি এখানে একটা এলবো দিছিলাম এই পাশে, যেখান দিয়ে পানি লিক করতো, আর কোনোভাবে লাড়া পড়লে ঘুরে যেত।
হাউস তৈরি করেছি অনেকটা দিন হয়ে গেল, বাট একটা প্রবলেম ফেস করতেছি, সেটা হচ্ছে হাউসের যে নিচের আউটলেন পাইপ, এই যে আউটলাইন পাইপ দেখেন, এইখানটা দিয়ে পানি খাবে। তো এই জিনিসটা খুব প্যারাদায়ক। তো আমি যে জিনিসটা ফাইন্ড আউট করতে পেরেছি, এখানে আমি জামনাট দিয়েছি আর কি। হ্যাঁ, সো এই নাটটা যখন আমি টাইট দিতে যাই বা লুজ দিতে যাই তখন এর গোড়ায় হিট করে। সো এই জায়গাটা ওয়াটার লিকেজ হচ্ছে। যা আপনারা যারা হাউস তৈরি করেছেন যদি একটু কমেন্টস করে জানাতেন যে এটার সলিউশনটা কি, যে এখানে করোনা।
তো আপনারা যারা সিনিয়র অ্যাকোয়ারিস্টরা আছেন, অনেকদিন যাবৎ হাউস করতেছেন, তারা কিন্তু অনেকেই আমাকে শেয়ার করছেন বিষয়টা যে ভাই এই ধরনের প্যারা হয়, আর কেনই বা আপনি এই বলবাবটা দিবেন বা এটার বেনিফিটটা কি, এটাও আমার জানা উচিত ছিল তখন। তো আমাদের সিনিয়র একজন অ্যাকোয়ারিস্ট, নামটা আমি মেনশন করে দিব এখানে, শাকিল ভাই সম্ভবত, হ্যাঁ শাকিল ভাই। তো ওনার আইডির লিঙ্কটা আমি নিচে শেয়ার করে দিব। উনি খুব বড় মানের একজন সিনিয়র অ্যাকোয়ারিস্ট, অনেক বছর ধরে মাছ করতেছেন। তো আমার ভালো অনেক শুভাকাঙ্ক্ষী আছে ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন। আমি যদি কখনো হোঁচট খাই অনেকে আমাকে টেনে ধরে। তো বলবো ভাই সমস্যা নাই, এটার একটা সলিউশন আছে। এটার একটা সলিউশন হচ্ছে ভাই, আপনি এলবোগুলোকে খুলে ফেলেন। খুলে ফেলে অবশ্যই অবশ্যই এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার কেন করবেন? অনেক সময় আমাদের ট্যাঙ্কে পটাশ দিয়ে কিউর করা লাগে, পটাশ দিতে হয়, মিথিলিন ব্লু ইউজ করতে হয়, different types of medicine use করতে হয়, রেনামাইসিন। সেক্ষেত্রে কি করতে হয়, ট্যাঙ্কটাকে ফুললি ওয়াশ করতে হয়। যদি আমরা ট্যাঙ্কটাকে ফুললি ওয়াশ না করি সেক্ষেত্রে কি হবে জানেন, পরবর্তীতে যখন পানি দিব সেইটাও ওই মেডিসিন দিয়ে কন্টামিনেটেড হয়ে যাবে, অনেক মাছ মারা যাবে। সো এই কাজটা করা যাবে না। যার ফলে কি হয়েছে ভাই, চাবি দিবেন, ভালো করে ওয়াশ করবেন, চাবিটা খুলে দিবেন, গ্যাট গ্যাট পানি বের হয়ে যাবে, কোনো প্রকার কেমিক্যাল মেডিসিন নিচে থিতায় পড়বে না। That's why দেওয়া। আর অবশ্যই অবশ্যই আমার এই লিকেজটা যেই সলভ হয়েছে, অসংখ্য ধন্যবাদ জানাই গাপ্পি বিডি মামুন ভাইকে। তো আমার কোনো কিছু টাইট দিতে গেলে ঘুরে যেত, সো মামুন ভাই বললো ভাই এটা পাইপগুলোর গায়ে র্যাক র্যাক দাগ কেটে দেন, যার ফলে কি হবে জানেন, যখন র্যাক র্যাক দাগ কেটে দিবেন তখন কিন্তু এইটা আর ঘুরবে না। মানে আপনার পায়ে যদি বাড়িও খায় বা রেঞ্জ দিয়ে এটা খোলার চিন্তা করেন, ভিতরে এটা ঘুরবে না। সো নাইস, তার বুদ্ধিটা আমি কাজে লাগাইলাম, ভিতরে দাগ দাগ দিয়ে দিলাম। প্লাস এইখানে একটা কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট।
এই যে লিকেজটা দূর করার জন্য সিমেন্টের সাথে ডক্টর ফিক্সিট নামের একজন ওয়াটার প্রুফিং আমরা ব্যবহার করছি, যেটা অ্যাকচুয়ালি ইউজ করা হয় ঢালাইতে, ঢালাই যাতে শক্ত হয়, মজবুত হয়। এটা কিন্তু একদিনে আমি প্লাস্টার করছি এবং একদিন রেখে দিছি, পরের দিন পানি দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ আমার not a single piece leak করে নাই। তো আপনারাও কিন্তু এই জিনিসটা কাজে লাগাইতে পারেন, not a single piece leak করবে, হ্যাঁ, একটাও লিক করবে না, মানে মজাই মজা, তাই না? তো এতে গেল আউটলাইন মানে ড্রেন লাইন। তো আমার ট্যাঙ্ক কিন্তু স্লপ করা, ট্যাঙ্কের ভিতরে যদি আমি ট্যাঙ্ক ছেড়ে দিই সব পানি একবারে বের হয়ে যাবে। আরেকটা জিনিস, আমি আরেকটা ভুল করছি, এই ভুলটা আপনারা করবেন না, কখনোই করবেন না। সেই ভুলটা আপনাদের সাথে একটু শেয়ার করে আসেন। আপনারা আমার ট্যাঙ্কের গুলোর উপরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি আউটলাইন দিয়েছি, এই যে ওভারফ্লো আউটলাইন। ওভারফ্লো আউটলাইন অবশ্যই দরকার আছে, আপনারা দুইভাবে দিতে পারেন, সেটাও আমি আলোচনা করব। তো আমি যেভাবে দিছি এটা অ্যাপ্রোপ্রিয়েট না, অবশ্যই এইখানে দেওয়া উচিত ছিল। আমি কিন্তু এইখানে দিছি, অবশ্যই এইখানে মানে একটা ইটের গ্যাপে আপনাদের এখানে দেওয়া উচিত আমি মনে করি। কারণ যখন আমি এই ট্যাঙ্কটাকে পানি দিয়ে ফিল করতেছিলাম, ফুল লোড হয়ে গেলে পানি কিন্তু এই ট্যাঙ্ক থেকে এই ট্যাঙ্কে চলে আসে অনেক সময়, যদি ওভারফ্লো হয়, যখন এই পাইপটা কাভার করে না। আর এই পাইপটা আর একটু মোটা দেওয়ার চেষ্টা করবেন। আমি 1 ইঞ্চি পাইপ দিছি, অবশ্যই এখানে একের বেশি যেইটা আছে সেটা ব্যবহার করবেন, কারণ পানি খুব দ্রুত বের হয়ে যেতে হবে আপনার। হ্যাঁ, তাহলে আপনারা কখনোই মাছ এখান থেকে এনে যান। এখন আমি যেহেতু দিয়ে ফেলেছি, আমি তো এটা ভাঙতে পারবো না। তো আমি এখন যেই কাজটা করব, এখানে ড্রিল করে স্ক্রু লাগাবো চার কোনায় চারটা, দেন উপরে নেট দিয়ে দিব, যার ফলে মাছ লাফ দিয়ে এই পাশ থেকে এই পাশে আসতে পারবে না। সো এই জিনিসটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, আর এই ভুলটা করা যাবে না। আরেকটা জিনিস, আপনারা কিভাবে আরেকভাবে এই লাইনটা দিতে পারেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
তো আপনারা এইখানে উপরে এইভাবে না দিয়ে নিচে অনেকে ছিদ্র করতে চায় না এই লিকেজের প্যারাটার জন্য, বাট আমি কিন্তু আপনাদের সলিউশন বলে দিছি কিভাবে আপনারা লিকেজটা ঠেকাইতে পারবেন। তাহলে অনায়াসেই ফুটা করতে পারেন। এখানে ফুটা করে ভিতরে একটা এলবো দিয়ে এইখানে যেই হাইটে পানি রাখতে চান সেই হাইটে একটা পাইপ দিয়ে রাখবেন, মানে পাইপটা এল শেপ থাকবে, মানে আমি একটু বলি, পাইপটা কিন্তু এরকম এরকম থাকবে। হ্যাঁ, ট্যাঙ্কের এই এরকম এরকম থাকবে। ট্যাঙ্ক যদি এই লেভেলে থাকে তাহলে পানিটা কিন্তু যেই লেভেলে রাখবেন, আর ওই পাশে যদি ড্রিপ মেথডে পানি ফেলতে থাকেন তাহলে কিন্তু পানি যতটুক পাইপ থাকবে ততটুক লেভেলে পানি সুন্দর করে বের হয়ে চলে আসবে। আর এখানে একটা সুন্দর ভালো ড্রেনেজ সিস্টেম করে দিবেন। আমি কিন্তু অ্যাকচুয়ালি এখানে দেখেন দুইটার মাঝখানে ঢালাই করে দিছি, এই ঢালাইটা কিন্তু আমি নিজেই করছি, অনেকটাই কষ্ট হয়েছে আমার। তো আমি তো অ্যাকচুয়ালি ঢালাইয়ের লোক না, তো আমার জন্য খুব কষ্টসাধ্য হয়ে গেছে ঢালাইটা। তো অনেকেই অধীর আগ্রহে আছেন কস্টিং সম্পর্কে জানার জন্য, সেটা বলবো ভাই একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন না, ভিডিওটা একটু দেখেন, কথা বলি। অনেকদিন পর ভাই ইউটিউবে আসছি কথা বলার জন্য, একটু কথা শুনবেন না? শোনেন,
সো এখানটা ঢালাই করে দিছি যাতে পানি এক বিন্দু পানি থাকে না, সব পানি চলে যায়, এতটুকু। তো আরেকটা জিনিস আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, জানাবো, আমি আর একটা প্রবলেমে আছি অন্য আরেকটা ভিডিওতে এই মাছ রিলেটেডই। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি আমার ট্যাঙ্ক পানি দিয়ে ফিল করছি, ট্যাঙ্ক হয়ে গেছে। দেন আমি ট্যাঙ্কের উপরে কলা গাছও কেটে দিয়েছি। তো এটা নিয়ে একটা সেপারেট ভিডিও করব, এক ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সেটা আমি এর ভিতরে আলোচনা করতে চাচ্ছি না। কলা গাছটা কেন দিছি, কয়দিন রাখবো, কি আসে বিষয়। এবার আসেন আমার এই ট্যাঙ্ক তৈরি করতে কেমন কস্টিং গেছে। তো ডিটেল কস্টিং যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই আরো অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো জাস্ট সামারাইজ আকারে বলে দেই ভাই, আমার বাসায় ইট ছিল, that's why আমাকে কোনো প্রকার ইট কিনতে হয় নাই, শুধুমাত্র আমাকে কিনতে হয়েছে এইখানে 6 বস্তা সিমেন্ট গেছে, এই পাশে 6 বস্তা সিমেন্ট গেছে, আর হচ্ছে বালু, হ্যাঁ সিমেন্ট বালু আমার গেছে। আর আমার এনাফ আছে, দেখতে পাচ্ছেন এখন ওই সাইডে। ওভারঅল এই পাশে দেখেন আমি আপনাদের আরো কিছু জিনিস, এইখানে একটা বাউন্ডারি তৈরি করছি, হ্যাঁ। সো এই বাউন্ডারি প্লাস এই সব কিছু মিস্ত্রি টিস্ত্রি খরচ দিয়ে ওভারঅল 30,000 টাকার মতন চলে গেছে। তো অনেকটা টাকাই চলে গেছে, তাই না? এতটা টাকা যাওয়ার কথা ছিল না, আরো কমের ভিতরে হাজার দশেক বা হাজার বিশেক, যদি সবকিছু বাসায় থাকে শুধু সিমেন্ট আর বালুর খরচ দিলেই হয়, আর লেবার খরচ। আর আমার একটু বেশি চলে গেছে, আমি 30,000 টাকার মতন খরচ হয়েছে এখানে। আর একটা জিনিস আপনাদের সাথে বলতে চাই, যে জিনিসটা সেটা হচ্ছে সিকিউরিটি। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার ফার্মের সিকিউরিটি কি, এখন যদি মাছ ছাড়েন মাছ তো সব চুরি হয়ে যাবে। হ্যাঁ ভাই, এটাই সঠিক, আমার ট্যাঙ্কের সিকিউরিটি নাই। তো আপনারা যদি একটু ফেসবুক বা ইউটিউবের একটু ইনকাম বাড়ায় দেন আমাকে, কিছু টাকা যদি পকেটে আসে, মাছ তো নাই এখন, শীতে মাছ করি নাই। সো এইখানটাতে আমি এই পাশে যাই, তাহলে আপনাদের একটু দেখাইতে সুবিধা হবে আমার। এইখানটাতে আমি টিন দিয়ে দিব, ওই যে আমার ট্রাইপডটা যেখানে আছে ওই পর্যন্ত একটা টিনের বেড়া হবে, হ্যাঁ। এবং এই দেয়ালটার উপর দিয়েও আমি টিন দিয়ে দিব, এই পাশের যে দেয়ালটা আছে এবং এই দেয়ালটা। সো এটা একটা ক্লোজড এরিয়া হয়ে যাবে এবং ইন ফিউচার আমি এটার উপর একটা শেড দিয়ে দিব। সো বর্তমানে শেড এফোর্ড করতে পারছি না, চেষ্টা করব নেট দিয়ে দেওয়ার জন্যই। আর কি মাছ করব? অবশ্যই অবশ্যই তো গাপ্পি করবো, স্বাভাবিক। আমার ছাদের সেট আপ আছে, ছাদের সেট আপে হচ্ছে আমি পানির প্রেশার পাই না, তো that's why ছাদে কাজ করে খুব মজা পাচ্ছি না। তো ওইখানে আমি বাচ্চা উৎপাদন করব, বাচ্চাগুলো এখানে দিব, বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, যেহেতু বড় ট্যাঙ্ক পানি বেশি পাবে। সো এটা হচ্ছে আমার পরিকল্পনা। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং আপ টু ডেট ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সো আর কথা না বাড়াই চলে যাচ্ছি আজকের ভিডিও থেকে। সো আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা গিফট আছে, আসেন আপনাদের গিফটটা একটু। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, যারা আমাকে ফলো করেন, কমেন্টস করবেন অবশ্যই এবং <clears throat> share করে দিবেন আমার যদি ফেসবুক থেকে দেখে থাকেন। সো এই আমাকে এটা দিয়েছিল অ্যাকোয়ারিস্ট জোন কুমিল্লা, অসংখ্য ধন্যবাদ, ওনাদের নামটা আবার দেখাই দিচ্ছি। সো আমি ইউজও করেছি, পাশাপাশি আমার কাছে এখন একটা ইনটেক আছে, তো ইনশাল্লাহ এটা আপনাদের দিয়ে দিব লটারির মাধ্যমে। যারা কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন, আমার ভিডিও কেমন লাগে, সুন্দর একটা গঠনমূলক কমেন্টস, যার কমেন্টসটা খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আর এবং যদি অনেকেই ভালো কমেন্টস করে থাকেন তাহলে একটা লটারির মাধ্যমে আমি ইনশাল্লাহ এটা দিয়ে দিব। এটা ভিডিওটা যদি আমার 10,000 ভিউ হয় প্রথম দিনেই, তাহলে নেক্সট ডেতে আমি এটা দিয়ে দিব, এটা আমার একটা প্ল্যান আছে। সো অবশ্যই পাশে থাকবেন, ভাইকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।